কেন ফ্রিল্যান্সিং পেশাতে আসলেন?
আমার ফ্রিল্যান্সিং শেখার ইচ্ছা অনেক আগে থেকেই। এর আগে আমি অনলাইনে শেখার চেষ্টা করেছিলাম, কিন্তু অনলাইন থেকে আমি ভালো ফলাফল পাইনি। পরবর্তীতে আমি ফেসবুকে একটা পোস্টের মাধ্যমে হার পাওয়ার প্রজেক্ট সম্পর্কে জানতে পারি এবং সেখান থেকে নিজের প্রচেষ্টায় আমি অ্যাপ্লাই করি এবং সেটা পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমি সিলেক্ট হই।
ফ্রিল্যান্সিং এ আপনি এটা শিখে আপনি ফিউচারে কি পরিকল্পনা আছে?
ফ্রিল্যান্সিং থেকে আমার পরবর্তী পরিকল্পনা হচ্ছে এখান থেকে আমি ভালো কিছু একটা করতে চাই, আর এখান থেকে আমি আর্নিং করতে চাই, কারণ চাকরি আমার পক্ষে এখন বর্তমান চাকরি করা সম্ভব না, যেহেতু আমি সংসার করছি। এই জন্য আমি চাচ্ছি যে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আমি বাড়িতে থেকে আমার সংসার সামলানোর পাশাপাশি যেন আমি কিছু ইনকাম করতে পারি।
তো আপনাদের ক্লাসের মধ্যে সবচেয়ে দুর্বল কাকে মনে হচ্ছে আপনার? এরকম কেউ আছে?
প্রথম দিকে অনেকে না পারলে এখন বর্তমানে আমরা একে অপরকে সাহায্য করার মাধ্যমে আমরা সবাই এখন বর্তমানে সব ধরনের কাজ পাই। এখন বর্তমানে আমাদের মধ্যে সেরকম ভাবে দুর্বল কেউ নেই, কারণ আমরা সবাই সবাইকে সাহায্য করি এবং আমরা সবাই সবার কাজ করতে পারি।
আপনার কাছ থেকে কে সবচেয়ে বেশি সাহায্য নেয়?
বর্তমানে আমার পাশে লিটন আপু বসেন এবং উনি যেহেতু একটু কম বুঝেন, উনি হচ্ছে আমার কাছ থেকে সাহায্য নেন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনার হচ্ছে ল্যাপটপটা পেয়ে কেমন লাগছে?
ল্যাপটপ ছেড়ে দেন। খুব ভালো লাগছে, কারণ শিখতে আসছি আমরা। ল্যাপটপ থাকলে আমাদের শিখাটা আরো প্রসারিত হবে এবং শিখে ভালো কিছু করতে পারবো।
ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি ফ্রিল্যান্সিং নিয়ে?
ফ্রিল্যান্সিং সেক্টরে আমার expert web designer development হওয়ার ইচ্ছা আছে এবং মার্কেট প্লেসে কাজ করারও।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম মোসাম্মদ আজমিরা খাতুন।
আচ্ছা, আপনি ল্যাপটপ পেয়ে আপনি কি করবেন ল্যাপটপ দিয়ে?
স্যার, প্রথমত আমার একজন ইচ্ছা আছে যে হচ্ছে আমি একজন ফ্রিল্যান্সার হব। সো ফ্রিল্যান্সার হওয়ার জন্য যেটা দরকার, আগে প্রশিক্ষণ দরকার, দেন একজন কাজ করার জন্য একটা ডিভাইস দরকার, সেটা হচ্ছে ল্যাপটপ বা পিসি, যেটাই হোক না কেন। তো যেহেতু আমরা ল্যাপটপটা পেয়েছি, সে ল্যাপটপের মাধ্যম দিয়ে আমি আমার কাজটাকে আরও ভালোভাবে প্রসারিত করতে পারবো।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে।
JD1 ব্যাচের একজন স্টুডেন্ট।
আচ্ছা,
তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি হয়তো নিজের পায়ে দাঁড়াবো, তো যাই হোক সুযোগটা হয়েছে। তো আমি গ্রাফিক্স শিখেছি, অনেকটাই আমার মানে ভিতরে এসেছে যে আমি কিছু একটা করতে পারবো এরকম। আর তাছাড়া এতদিন ল্যাপটপটা ছিল না, এখন ল্যাপটপটা এসেছে। আশা করি যে ল্যাপটপটার মাধ্যমে আমি যে কাজগুলো শিখেছি সে কাজগুলো যেন আমি আরও মানে কালচার করতে পারি, প্র্যাকটিক্যাল করতে পারি, যে আমার মানে ভবিষ্যতে যেন আমি কিছু একটা করতে পারি, এটুকু আশা করছি, পারবো ইনশাল্লাহ, এটুকু নিশ্চয়ই।
অনেক ধন্যবাদ। আপনার পরিচয়টা?
মোসাম্মদ শাকিলা আক্তার, ডিজিটাল মার্কেটিং সেক্টরে।
আচ্ছা, ওকে, আপনি ল্যাপটপটা পেয়ে আপনার অনুভূতি কেমন?
খুব ভালো লাগছে। আমরা যতটা হচ্ছে যে এই মানে ল্যাপটপটা পেয়ে আরও বেশি ডেভেলপ করতে পারবো। ক্লাসে তো শিখছি, বাট বাসায় গিয়ে মানে স্কোপ থাকছে না ল্যাপটপ ছাড়া। এখন ল্যাপটপ পেয়েছি, এখন বাস্তবে সব আরও বেশি ভালো করে ডেভেলপ করবো, খুব দ্রুত করবো।
অনেক ধন্যবাদ।
আপনি ফ্রিল্যান্সিং নিয়ে শিখছেন, এতে আপনার ফিউচার পরিকল্পনাটা কি?
আসসালামু আলাইকুম, আমি তাবাসসুম আক্তার। আর আমি একজন ডাইনামিক স্টুডেন্ট। আর অ্যাজ এ স্টুডেন্ট এই জিনিসটাকে গ্রো করা অনেক টাফ, কিন্তু তারপরেও আমার পরিকল্পনা আছে যে আমি আমার পড়াশোনার পাশাপাশি যদি আমি কোনো জব না পাই বা ফিউচার যদি আমাকে বলে যে জবের পাশাপাশি তুমি কিছু করতে চাও কিনা, বা তার অপোজিটে জবটাকে বিপরীতে রেখে তুমি কিছু করতে চাও কিনা, তাহলে আমি বলবো যে ডিজিটাল মার্কেটিং হচ্ছে একটা বেস্ট ওয়ে নিজের ফিউচারটাকে গ্রো করার। তো আমি এটাই ভাবি যে যদি আমি কোনো কিছু না পাই, মানে জব যদি না করি আমি, তাহলে আমি এটাকে আমার ফিউচার হিসেবে নিব।
আপনার হচ্ছে ডিজিটাল মার্কেটিং এ আপনার কোনো ফ্রেন্ড আছে ক্লাসে?
আমার ফ্রেন্ড তো সবাই,
স্পেসিফিক আপনাকে কে বেশি হেল্প করে? আপনার পাশে বসে কে?
আমার পাশে হাবিবা আপু।
অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, এদিকে আপনি ডিজিটাল মার্কেট সরি গ্রাফিক ডিজাইনিং কেন পছন্দ করলেন?
আসলে
বাবু তুমি কাছে
আমি গত 4 বছর ধরে উদ্যোক্তা, অনলাইন বিজনেস করি। তো এমনিতেও অনলাইনের প্রতি আমার একটু চাহিদা বেশি ছিল। তো যখন দেখলাম যে অনলাইন থেকে শুধু এভাবে না, ফ্রিল্যান্সিং করেও অনেক বেশি ভালো আয় করা যায়, আর এই জন্য আমি গ্রাফিক ডিজাইনটা মানে সিলেক্ট করেছি। আর ডিজাইন যেহেতু হাতের কাছে ড্রেস নিয়ে কাজ করি, তো সেখানে ডিজাইন নিয়ে আমাদের মাথাতে একটু বেশি কাজ হয় যে ডিজাইন নিয়ে কাজ করবো বা লোগো নিয়ে কাজ করবো পেজের মধ্যে, এই জন্যই গ্রাফিক ডিজাইনটা চুজ করা।
আপনি গ্রাফিক ডিজাইনের কোন সেক্টরে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
এখন তো স্যার শিখছি সবটাই মোটামুটি চ্যালেঞ্জিং।
যেমন ভিজিটিং কার্ড তৈরি করা, তারপরে আর কি কি কাজ করেছেন?
লোগো ডিজাইন, তারপরে ভিজিটিং কার্ড, ফ্লায়ার, ব্রোশিয়ার, এগুলো সব ডিজাইনই কোর্স করা হয়েছে।
ডিজাইন।
তো স্যার যেভাবে শিখান মনে হয় সবগুলো সহজ, মানে সহজভাবে বুঝতে সুবিধা হয়।
আপনাদের ক্লাসের মধ্যে যদি স্যার হোমওয়ার্ক দেয়, কে বেশি আগে দেয়?
হোমওয়ার্ক আদিল শাহ দেয়।
আদিল শাহ আসেন। আদিল শাহ আসেন।
হ্যাঁ।
আদিল শাহকে, আদিল সাহা।
সাইডে তো ছিল ওয়েব ডেভেলপমেন্ট ছিল, গ্রাফিক ডিজাইনিং ছিল।
স্যার, আমি তো ডিজিটাল মার্কেটিংটা আগে থেকে সবার মুখে শুনেছিলাম যে খুব ভালো, এখানে আর্নিং করাও ভালো হয়। তো এই জন্য মনে করেছিলাম যে আমি ডিজিটাল মার্কেটিং করবো। স্যারও বলেছিলেন যে আপনি অনলাইনে করেন, কিন্তু না, আমার আরেকটা পছন্দ ছিল ডিজিটাল মার্কেটিং, এটাই করবো।
আচ্ছা, শোনেন। আচ্ছা, আপনি কোনো উদ্যোক্তার সাথে জড়িত আছেন?
স্যার, আমি পার্সোনালি
আচ্ছা, আচ্ছা,
হ্যান্ড প্রিন্ট খুব ভালো বাসায় করি, তো এই জন্য মনে করেছিলাম হ্যান্ড প্রিন্ট, এখানে শাড়ি, পাঞ্জাবি, তারপর মানে ওয়ান পিস সব কিছুই।
কি কাজ করেন? যেটা আপনার ফেসবুক পেজ আছে?
হ্যাঁ স্যার, আমার ফেসবুকে পেজ আছে।
ওটা কি আর্নিং হয়, ইনকাম হয়?
হ্যাঁ স্যার, হয়।
আচ্ছা, কেমন ইনকাম হয়েছে এইবার ঈদে?
স্যার, এবারে আমার নাম রসাবাদ নাহিদা খাতুন, ওয়েব ডেভেলপমেন্ট থেকে।
আপনি ফ্রিল্যান্সিং শিখে বা এই ট্রেনিংটা নিয়ে ফিউচারে কি করতে চান?
আমার ইচ্ছা আমি ফিউচারে একজন এক্সপার্ট ওয়েব ডেভেলপার হয়ে উঠবো।
আচ্ছা, ফ্রিল্যান্সিং কেন এই প্রফেশনে আসলেন?
আগে থেকে একটা ভালো লাগা ছিল ফ্রিল্যান্সিং এর প্রতি, আর তাছাড়া ফ্রিল্যান্সিং করে দেখা যাচ্ছে অনেক ভালো একটা ইনকাম হয়। আর বর্তমান সময়ে দেখা যাচ্ছে চাকরির বাজারে চাকরি নিয়ে অনেক বেশি প্রবলেম, আর চাকরি করতেই হবে এমন কোনো বিষয় না, চাকরি ছাড়া অনেকভাবে উপার্জন করা যায়। তার মধ্যে ওয়েব ডেভেলপমেন্টটা একটা ভালো দিক, যেটা আমি ঘরে বসে ইনকাম করতে পারবো, আমার বাইরে যাওয়ারও প্রয়োজন হবে না। এবং সব দিক থেকেই আমাদের মানে নারীদের সমাজে এখনো অনেক ধরনের ইয়ে আছে যে সবাইকে বাইরে বের হতে অ্যালাউ করা হয় না, চাকরিতে অ্যালাউ করা হয় না। তো সেই দিক থেকে অনেক সুবিধাজনক এই কাজটা, যেটা আমরা ঘরে বসে করতে পারি। আর এখান থেকে আমার ওয়েব ডেভেলপমেন্ট আরো বেশি ভালো লাগে।
আপনাদের ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো ট্রেনিং কে করছে আপনার মতে? একজনের নাম বলেন।
স্যার, এভাবে পার্সোনালি তো কারোর নাম বলতে পারি না, তবে আমি বলতে পারি আমাদের 90%ই অনেক ভালো কাজ করে, এবং আমি চাইবো যে এটা 100%ই হোক এবং সবাই ভালো মতো শিখুক এবং সকলেই উপার্জন করুক।
আচ্ছা, আপনাদের ক্লাসে যদি একটা হোমওয়ার্ক দেওয়া হয়, কে বেশি আগে দেয় আপনার জানা মতে? দু একজনের নাম বলেন।
স্যার,
সুমি,
সুরভি আপা বেশি হচ্ছে ভালো ইয়ে করে।
সুরভি আপু আছেন? আসেন।
এবং
আচ্ছা, thank you.
আরেকটা কথা বলো, ঝগড়াটা কি হয়েছে সেটাই বলে দাও।
সুরভি আসেন।
আসসালামু আলাইকুম, আমার নাম বেকুন্ডা।
আচ্ছা, এই ট্রেনিংটাতে আপনি এসে কোনো কিছু শিখছেন?
জি স্যার,
আচ্ছা, এই ট্রেনিং এর আগে আপনি কেমন ছিলেন আর এই ট্রেনিংটা শিখে আপনার আত্মবিশ্বাসটা কেমন হয়েছে?
অ্যাকচুয়ালি ট্রেনিং এর আগে তো আমি সংসার করছি, দীর্ঘ 14 বছর সংসার করে আমার হাজবেন্ড যখন মারা যায় তখন আমি ভাবলাম যে একটা কিছু করতে হবে। আমার বাচ্চা আছে, ছোটো ছোটো দুইটা বাচ্চা, তো পড়াশোনা অনেকদিন অনিশ্চিত হয়েছে। তারপরে হঠাৎ করে আমি উদ্যোগ নিলাম যে হ্যাঁ, আমি একটা কিছু করবো। তখন যখন এই ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারে জানলাম তখন আমি অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই সিলেক্ট হয়েছি। এখন সিলেক্ট হওয়ার পরে আমি ক্লাস করতে করতে আমি আগে হয়তো অনেক দুর্বল ছিলাম, কারণ আমি এ ব্যাপারে কিছুই জানতাম না। ক্লাস করতে করতে আমি স্যারের যা শেখায় প্রথম দিকে আমি বুঝতে পারতাম না, তো পরবর্তীতে ক্লাসমেটের মাধ্যমে একে অপরকে আমাকে সহযোগিতা করে, সহযোগিতা করার পরে এখন আমি অনেকটা এগিয়েছি। ইদানিং আমি সুরভির পাশে বসি, ও নিজে থেকে আমাকে বলেছে যে আমার পাশে বসো, বসলে আমি হেল্প করবো। সেখান থেকে আমি যা হোক একটু আগিয়েছি।
আপনার এখানে পরিচিত কেউ আছে যে গ্রাফিক্স ডিজাইন অথবা ডিজিটাল মার্কেটিং এ?
না, না, আমার পরিচিত না।
কেউ নেই আপনার বাড়ির আশপাশে? আপনাকে অনেক ধন্যবাদ।